জান্নাত বড় মজার জায়গা। জান্নাতে কিন্তু মানুষ একত্রিতভাবে থাকবে। যেমন আজকে শুক্রবার, সবার সাক্ষাৎ সবার সাথে হবে। শুক্রবারে আল্লাহর দাওয়াত হবে, সকালেই জান্নাতে ঘোষণা হইতে থাকবে, আর রহিল ইলা বাইফির রহমান, চলো আল্লাহর দাওয়াত। ফেরেশতারা ঘোষণা দিতে থাকবে, সবার সাথে সবার দেখা হবে। হুম, সারা সপ্তাহ তো হবেই হবে। আর দুজক হলো বিলকুল পৃথক জায়গা, কারোর সাথে কারো দেখা হবে। হুম, দুঃখ শেয়ার করার কোনো সুযোগ হবে না। কেননা দুঃখ যখন শেয়ার করে তখনও কিন্তু দুঃখের ভিতরে একটু হইলেও কি লাগু হয়, ঠিক না? দুজকে এটা হবে না, শেয়ার করার কোনো সুযোগ নেই। একটু ভাবি, গত সপ্তাহেই মনে হয় বলছিলাম, নাহলে আর আগের সপ্তাহে, গত সপ্তাহেই মনে হয় যে আল্লাহ রসুল চোখে দেখা আয়সা বলছে, মানি আমরাই দেখছি। যেমন একটা কথা মনে উঠছে, ঘটনা কাহিনী, হারুনুর রশিদ আহলে বাইত ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্যামিলির লোক। হাসাইনি হাসানি হবে অথবা হোসাইনি হবে। মুসলমান রাজত্বের ভিতরে ওনার রাজত্ব বিশাল ছিল। সূর্য ডুবতে ডুবতে আবার উঠে যায়। ক্যাপিটাল ছিল ওনার বাগদাদে, রাজধানী। উনি একবার ভাবলেন যে একটা দিন আমার মন মতো কাটাইতে চাই, একটা দিন মন মতো। ওনার এক কৃত দাসী ছিল, ওনার বড় প্রিয়, ওনার বড় প্রিয় ছিল। আর দাসীর প্রথা নাই বিধায় আমরা এটা বুঝি না। যারা জানে যেই দেশে আছে ওরা বোঝে। এখনো আফ্রিকার অঞ্চলে আছে, নর্থ আমেরিকায় আছে, দাসীর দাস দাসীর প্রথা এখনো আছে। হুম, হয়তো ডাইরেক্ট নাই, এই দুই দেশে ডাইরেক্ট আছে, আর দাস দাসীর প্রথা ইনডাইরেক্টলি সব জায়গায় আছে, ইনডাইরেক্টলি সব জায়গায় আছে কিন্তু না নাই, আঙ্গুল দিয়া দেখানো যায় কিন্তু, আঙ্গুল দিয়া। হুম আমাদের সমাজের প্রত্যেক মানুষই কিন্তু অধীনস্থকে দাস দাসীর মতোই মনে করে, যে আমি যেরকম নাকে ধরা কানে ধরা ঘুরামো এরকমই ঘুরবে, ঠিক না? হুম আমি যা বলবো তাই হবে। হুম দাসী তো এটাই, মালিক যা বলবে তাই হবে। তো উনি খুব ভালোবাসতেন, তো ভাবলেন যে একটা দিন মন মতো কাটাইতে চাই, অবকাশ কাটাবো। তো উনি আনারের একটা বাগান নির্ধারণ করছেন। কি আনার বোঝেন? বেদানা। কত বড় মিথ্যা কথা, ঠিক না? নাম দিছে বেদানা, বেদানা, কোনো দানা নাই। তো আনারের বাগান উনি নির্বাচিত করা, উনি সবাইকে ঘোষণা দিয়া দিছেন যে বাগানের ভিতরে যা ঘটবে কেউ কাছে আসবে না। উনি বাগানে ঢুকে একটা আনার নিছেন, দুই ভাগ করছেন, কৃতদাসীর হাতে একটা দিছেন, নিজের হাতে একটা রাখছেন, আর দুইজন আমনা সামনা বসছেন, সামনাসামনি। বসে বলছে, তুমি একটা দানা আমার মুখে মারবা, আমি ক্যাচ করব, আমি মারবো, তুমি ক্যাচ করবে। চলতেছিল পর্ব, একটা হারুনুর রশিদ মারছে আর ওই মহিলা ক্যাচ করতে যায়। সিস্টেম কিন্তু আপনি যখন মুখ দিয়ে ক্যাচ করবেন তখন বাহিরের বাতাস কিন্তু ভিতরে যায়, হুম ঠিক না? ওই বাতাসটা এত জোরেই ছিল যে পুরা জায়া দানাটা শ্বাসনালীতে ঢুকে গেছে, বাস শুরু হয়ে গেছে চিৎকার। কিছুক্ষণ পরে দাসকৃত দাসী মারা গেছে। হারুনুর রশিদ চিৎকার দিতে দিতে বাহির হইতেছিল যে ওয়ালাউ ইয়াউমুন ওয়াহিদ, এত বড় রাজত্ব তো দিলেন, কিন্তু একটা দিন ইচ্ছা মতো কাটাইতে দিলেন না। একটা মতো ইচ্ছা মতো, ইচ্ছা স্বাধীনতা তো দিলেন, রাজত্ব দিলেন, কিন্তু মন মতো কাটাইতে দিলেন। সব তো এইটাই।
আজকে যদিও ইচ্ছা স্বাধীনতা দেন নাই, শুধু দেখতেছেন ইচ্ছা স্বাধীনতা কি করি, কিন্তু ইনশাআল্লাহ জান্নাতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা স্বাধীনতা দিবে। আর ওই ইচ্ছা স্বাধীনতা মনের অধীন হবে। এই জন্যই কোরআন বলছে মা তাশতাহি, তোমার মন যা চাবে, তোমার মন যা চাবে। আবার এটাও বলে দিছেন চাওয়া পাওয়ার মাঝে কোনো দূরত্ব থাকবে না। কি থাকবে না? দূরত্ব থাকবে না। যে চাইলাম এক ঘন্টা পরে পাইলাম, চাইলাম তিন দিন পরে পাইলাম, বলে না, চাওয়া পাওয়ার ভিতরে কোনো দূরত্ব থাকবে না। এত কথা এই জন্য বুঝাইতে চাইতেছি যে মেরে দোস্ত, ইচ্ছা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে পরীক্ষামূলক দিয়েছে, আর ক্ষেত্রগুলা নিজেই তৈরি করছেন, আবার এটাকে বিনিময় দ্বারা ভোড়া দিছেন। ওই বিনিময় তো পাবে পাবে, আবার পিছনে আরেকটা এরকম বিনিময় রেখে দিছেন যেটা জান্নাতে যাওয়া ছাড়া বোঝানো বোঝাও যাবে না, বোঝানো যাবে না। যে মন চাহি জীবন জান্নাতে মিলবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না। আল্লাহর দিকে যদি পর্যালোচনা করা হয়, আল্লাহর সিফাত সবকিছু যদি দেখা হয়, তাহলে বুঝে আসে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল। কিন্তু ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন, পরীক্ষার হল তো, এই জন্য ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা করার জন্য, যে ইচ্ছাটা কি করে দেখি, এটাই দেখার বিষয়। যে ইচ্ছাটা করে কি, কোন কাজে ইচ্ছাটা লাগায়, এটাই দেখার বিষয়, আর কিচ্ছু না। শুধু এতটুকুই দেখবেন যে ইচ্ছা স্বাধীনতাটা কোন কাজে লাগায়। ভালো মতে বোঝার দরকার। না আগেও বলছি, এখনো বলতেছি, আমরা সময়ের জন্য অপেক্ষা করি, সময় আমাদের জন্য অপেক্ষা করে।
জীবন মানুষের বটে, বইলেও বেড়ায় আমার জীবন, কিন্তু আমাদের কারো কন্ট্রোলে না, কারো নিয়ন্ত্রণে না। আমার জীবন আমার নিয়ন্ত্রণে না, এটা যিনি দিচ্ছেন ওনারই নিয়ন্ত্রণে। ভালো মতে বোঝা দরকার, তাইলে হয়তো কিছু কাজে লাগাইতে পারবো, আর নাইলে সত্য তো এটাই, আফসোসের পরিণতি এতটুকু হবে যে হাদিসে আছে পুরা হাত খায়া ফেলবে, কামড়াইতে কামড়াইতে পুরা হাত খায়া ফেলবে, কিন্তু ওনার খবরও হবে না যে পুরা হাত চাবায় ফেলছে। আফসোসের পরিণতি এতটুকু হবে। কিন্তু এখন যদি আফসোস করা যায় তাহলে এটারও একটা বিগ প্রফিট আছে, বহুত বড় একটা লাভ আছে, যেটা হাদিসে আছে। এখনকার আফসোস যদি আফসোস আফসোস হয়, অনুশোচনা অনুশোচনা হয়, লজ্জিত হওয়াটা আসলেই লজ্জিত হওয়া হয়, তাহলে এখন বড় মূল্যায়ন হবে। একটু আল্লাহর ওয়াদা আছে, বড় মূল্যায়ন হবে, কারণ আল্লাহ এটা বোঝে। হ্যাঁ, আমাদের ভিতরে অনুভূতি শক্তি কম থাকতে পারে, আর আছে এটাই সত্য। মানুষের মাঝে অনুভূতি শক্তি খুব কম, মূল্যায়ন শক্তি খুব কম মানুষের। মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না। নিজেরটা ওই বাংলায় প্রবাদ বাক্য আছে না, কয় নিজেরটা ষোলো আনা বোঝে, অন্যেরটা এক আনাও বোঝে না। কিন্তু আল্লাহ মানুষকে খুব মূল্যায়ন করে, আল্লাহ জানেন। আর বিবেক দিয়ে চিন্তা করলো এটাই সত্য। আল্লাহর শান অনুযায়ী, মর্যাদা অনুযায়ী, সত্তার এটাকে কি বলে, আল্লাহ সত্তার মর্যাদা অনুযায়ী, স্থান অনুযায়ী, জায়গা অনুযায়ী, উচ্চতা অনুযায়ী আল্লাহর বন্দেগি করা সম্ভব না, সম্ভব না। যদি হইতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন না, মা আবাদনা কাহাক্কা ইবাদতি, আপনার শান অনুযায়ী দাসত্ব হয় না। অথচ ওনার সবকিছু আল্লাহর কাছে হুম করার পরে গ্রহণযোগ্যতা পান নাই, আগে পাইছে পরে করছেন, মনে হয় বুঝাইতে পারিনি। আল্লাহর রসুলের সবকিছু আল্লাহর কাছে আগেই গ্রহণযোগ্য, করছেন পরে, করার আগেই গ্রহণযোগ্যতার ঘোষণা দিয়া দিছেন। বন্ধু, আপনার সব কিছু গ্রহণযোগ্য, নাহলে আমাদেরকে কেন বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজি তোমাদের জন্য আদর্শ। বোঝা গেল সবকিছু আগে গ্রহণযোগ্যতা পাওয়া গেছে, করার আগেই গ্রহণযোগ্যতা ডিগলার হয়ে গেছে। তারপরও উনি বলতেছে যে আপনার শান অনুযায়ী হয় না, আমরা কোত্থেকে করব? বিদায় আল্লাহর দেখার বিষয় হলো, আল্লাহর দেখার বিষয় হলো যে ইচ্ছা স্বাধীনতাটা কি করে, এটাই দেখার বিষয়। ইচ্ছা স্বাধীনতাটা কি করে। আবার আরেকটা বিষয়, আসলে মেরে দোস্ত, আমাদের কাছে তো ভাবার সুযোগ নাই, আমরা চিন্তা খুব কম করি, যেটা করণীয় ছিল ওটা করি না, যেটা করণীয় ছিল না ওটা সারাদিন করি। আপনি দুপুরে কি খাবেন এটা আপনার ভাবার যতটুক বিষয় না, আল্লাহর দায়িত্ব এটা আপনার চেয়েও অনেক গুণ বেশি। কারণ আল্লাহ জন্ম লগ্নে বলে দিছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, অস্তিত্ব আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার, এটা আল্লাহর দায়িত্ব। আর সত্য এটাই কিন্তু, আল্লাহ কিন্তু সময় মতো সবকিছু গুছায় দেয় না, দেয় না? হুম দেয় না? অনেকে স্বীকার করে না, বেশিরভাগ মানুষ স্বীকার করে আমি গুছায়া নেই।
বেশিরভাগ মানুষ মনে করে কি আমি গুছায় নেই, কিন্তু আপনি গুছায় নেন না, আল্লাহ গুছায়া দেয়। নাইলে আপনি মনের মতো মাছটা নয়া বাজার পাইলেন কি করে? এটা তো নয়া বাজার না এসে অন্য বাজারও যেতে পারতো, ঠিক না? কি কি ঠিক না? আপনার পছন্দের জিনিসটা বাজারে পাইলেন কোত্থেকে? কে গুছায়া দিছে? এটার অস্তিত্ব কে দিছে? কিন্তু এটা তো কেউ ভাবতে চায় না। এই জন্যই কোরআনে আল্লাহ বলছেন কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বান্দা খুব কম। এই কথা খুব কম মানুষ ভাবে যে আমি গুছায়া নেই না, আল্লাহ গুছায়া আমার পছন্দেরটা হাতের কাছে আমাকে আইনা দেয়, আমার পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়। আর এটা সত্য, আল্লাহ পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়। যদি পিছনে তাকাবেন তাহলে এটি সত্য। আল্লাহ যদি অস্তিত্ব না দিতেন তাহলে আপনি পাইতেন কোত্থেকে? হুম, মেইন অস্তিত্ব দাতাকে তো যেটা বুঝাইতেছিলাম, দেখার বিষয় হলো যে ইচ্ছা স্বাধীনতাটা আমি কোন কাজে লাগাই, এটি দেখার বিষয়, এটি আল্লাহ দেখতে চান, আর কিচ্ছু না। তো আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, না দিলেও পারতেন। যদি না দিতেন ইচ্ছা স্বাধীনতা, করার কিচ্ছু ছিল না, কিচ্ছু করার ছিল না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখার জন্য যে কি কাজে ব্যবহার করি। আবার ক্ষেত্রগুলোও আল্লাহ নিজেই নির্ধারণ করছেন। ক্ষেত্রগুলাকে নির্ধারণ কে করছে? ক্ষেত্রগুলোও আল্লাহ চিহ্নিত করছেন, নির্ধারিত করছেন, চিহ্নিত করছেন যে ক্ষেত্রগুলা কি হবে, চিহ্নিত করে দিছেন, নির্ধারিত করে দিছেন যে তোমার ক্ষেত্রটা কি হবে।
কোন ক্ষেত্রে তুমি ইচ্ছা স্বাধীনতাটা লাগাবে বা কিসের অধীন তুমি তোমার ইচ্ছাকে করবে? ইচ্ছা স্বাধীনতা, কিন্তু কোন জিনিসের অধীন করবে? এটার জন্য দুটা রাস্তা। একটা হলো মনের অধীন করা, ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করা, মন যেমন চায় তেমন করল। আরেকটা হলো আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ইচ্ছা স্বাধীনতাকে অধীন করা, আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে। আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতাটাকে মনের অধীন করা, মন যেমন বলে তেমন চলল। আর আরেকটা হলো মনের অধীন করা না, আল্লাহ যে নির্ধারিত ক্ষেত্র নির্ধারণ করছেন ওই ক্ষেত্রের অধীন করা। আর ক্ষেত্রগুলা কিন্তু আল্লাহই নির্ধারণ করছেন, আবার মূল্য সহকারে করছেন, মূল্য ছাড়া না, মূল্য ছাড়া না, মূল্য সহকারে, মূল্য সহকারে, মূল্য সহকারে ক্ষেত্রগুলো নির্ধারণ করছে। বোঝার বিষয় কিন্তু। এই জন্য মেরে দোস্ত, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেই সহজ কথাগুলা, কঠিন না, সহজ কথাগুলা বোঝে, এগুলা নিয়ে ভাবে, চিন্তা করে, আর ক্ষেত্র অনুযায়ী ইচ্ছা স্বাধীনতাটাকে আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ব্যবহার করে, মনের অধীন না। ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন না করা চাই, বরং আল্লাহ যে ক্ষেত্র দিছেন, তো ক্ষেত্রগুলা মূল্যায়ন দ্বারা ভৈরা তারপরে ক্ষেত্র নির্ধারণ করছে। শুধু এখানেই শেষ না, আবার এটাও বলে দিছেন ষাট সত্তর বৎসর তুমি ইচ্ছাকে মনের অধীন করে চলতে পারো না, এটা তোমার বড় একটা আক্ষেপ।
আল্লাহ মানুষকে বুঝাইতেছেন এটা বিরাট বড় এহসান। মানুষ যত বড় হয় তার বড়ত্বের ছাপ তত বড় হয়, বা বড়ত্বের প্রভাব তত বড় হয়। আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, এটা বিরাট বড় পাওনা, এর চেয়ে বড় কোনো পাওনা নেই। আর আল্লাহ যে কত বড় সত্তা, এটার প্রমাণ আল্লাহ দিছেন অক্ষরে অক্ষরে। শুধু সিফত দ্বারা দেন নাই, সৃষ্টি দ্বারাও দিছেন। এই জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। কিছুদিন আগেই রাত্র বড় ছিল, এখন আবার ছোট হইতে শুরু করছে। দিন ছোট ছিল, আবার বড় হইতে শুরু করছে। এই যে এক প্রযুক্তি, এই যে এক টেকনোলজি, ভাবলে আকলওয়ালাদের আকল হয়রান হয়ে যাওয়া উচিত যে এটা কিভাবে সম্ভব। কোনো মেশিন নাই, টেশিন নাই, প্রযুক্তি নাই, কিচ্ছু নাই, একদিকে কমতেছে আর একদিকে বাড়তেছে। যদিও বিজ্ঞান যুক্তিতর্ক দেয়, কি বলেন, সত্য তো এইটাই। আজ পর্যন্ত তো কোনো ডাক্তার লেখা দেয় নাই যে বয়স শেষ, মরে গেছে। কোনো না কোনো কারণ অবশ্যই দর্শাইছে না যে স্ট্রোক করছে, ফেস্ট্রোক করছে, এই করছে, সেই করছে, ঠিক না? কিন্তু আল্লাহরও তো একটা যুক্তি ছিল যে আমরা কারণ দিয়েই উঠাবো, কারণ দিয়েই। হুম কিন্তু মানুষ তো এটা লেখে না। মানুষ লিখতে লিখতে এতটুকু লেখে যে অকাল মৃত্যু। অকাল মনে হয় মৃত্যুর সময়টা ছিল না, বলে মনে হয় এখানে বাড়ি খেয়ে গেছে, ঠিক না?
ভুলে চলে আসছে, ঠিক না? আমরা রাস্তা ভুলি না, তো মানুষ তো এটাও লেখে। যদি চিন্তা করা হয় আল্লাহ যে আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, এটা আল্লাহর বিরাট বড় একটা দান। নাহলে আল্লাহর মতো সত্তা মানুষকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া কথা ছিল না। আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে? হুম, আল্লাহ কারো মুখাপেক্ষী নাকি? না আল্লাহর কারো খায় পড়ে না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, সবাই তো আল্লাহর মোহতাজ। আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে? ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন না, আমরা আসলে সত্য এটাই। পরীক্ষার হলে আমরা আসি এখন, ফলাফল তো কবরে প্রকাশ পাবে। কিয়ামতের মাঠ হলো ফলাফল প্রকাশ পাওয়ার জায়গা। পরীক্ষার হল কিন্তু এটাই, দুনিয়াটাই পরীক্ষার হল। ফলাফল তো কবরে প্রকাশ পাবে। কান নিচে জান্নাতের বিছানা লাগবে, কান নিচে দোজখের বিছানা লাগবে। তো ফলাফল কে ঘুমাবে আর কে কিয়ামত পর্যন্ত অস্থিরতার ভিতরে কাটাবে, এ তো ফলাফল। একদল ঘুমায়া যাবে, নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায়া যাবে। হাজারো লক্ষ বৎসর কেটে যাবে, ওর কাছে মনে হবে মাত্র শুইলাম আর উঠলাম, এতটুকুই মনে হবে। হাদিস এটাই বোঝায়। ওর কাছে মনে হবে এই শুইলাম এই উঠলাম, এই শুইলাম এই উঠলাম, এই চললাম এই নামলাম। কিছু মানুষ আছে বাসে উঠলেই ঘুমায় যায়, ও কিন্তু বলতে পারে না কয় ঘন্টা কাটলো, কোন দিক দিয়া কাটলো। ওকে যখন এসে সজাগ করে তো এটি ভাবে, আরে মাত্র না উঠলাম, হুম, চিটাগং নেমে গেলাম, সিলেট নেমে গেলাম। সত্য এটাই। আর আরেকজনে অস্থিরতার ভিতরে কাটাবে, ওর রাতও কাটবে না, দিনও কাটবে না। দুজকের বিছনা যার বিছাবে ওর রাত দিন কাটবে না, একদিন হাজারো দিনের মতো মনে হবে।